দাম্পত্যে দৃঢ় ঐক্য।
আমার একটা বন্ধুর খুব ক্লোজ ফ্রেন্ডের জন্ম, তো আজকে ওর বিয়ে। নদীর একটি শাখা, নামটা আমি ঠিক বলতে পারছি না। ঠিক গ্রামের বিয়েবাড়ি, এটা গেট, এরকম টাইপেরই গেট।
প্রজা অদ্য।
তুই লেট করলি কেন?
গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি যাব আমারই এক খুব ক্লোজ ফ্রেন্ড অঞ্জনের বিয়েতে। আজকে সাতাশে নভেম্বর অঞ্জনের বিয়ে, উনত্রিশে নভেম্বর অঞ্জনের রিসেপশান। তো আমরা কলকাতা থেকে তিন বন্ধু বাইক নিয়ে যাচ্ছি। আমি, প্রীতম, দীপঙ্কর, সঙ্গীতা, রিমা, সুস্মিতা ও আমার একটা ছোট্ট মেয়ে হিয়া। আর ঘাটাল থেকে আসবে ব্রতীন, ভবানীপুর থেকে শুভঙ্করদা যাবে। গ্রাম্য পরিবেশ তো সব মানুষেরই খুব ভালো লাগে। আমারও সুস্মিতারও খুব ভালো লাগে গ্রাম। সুস্মিতার গ্রামে আসলে তো ওর বাড়ির কথাই মনে পড়ে যায়। চারিদিকে ধান ক্ষেত, এত সুন্দর মনোরম পরিবেশ, চারিদিকে যেন সবুজ আর সবুজ। আর গ্রামে আসলে তো গ্রামের মাটির গন্ধ খুব ভালো লাগে।
চলে এসেছি অঞ্জনের বিয়েতে। তো আমার খুব ক্লোজ ফ্রেন্ড হয়, তো আজকে ওর বিয়ে। তো ওদের এই গ্রামটা খুবই ভালো লাগে আমার। তো গ্রামের বিয়ে বলে কথা, তোমাদেরও দেখাবো আজকে গ্রামের বিয়ে কেমন হয়। তোমার সঙ্গে
আমার বন্ধুর বাড়ির এই সামনে ছোট্ট নদীটার নাম হচ্ছে কানা দামোদর। গ্রামের এই বিকেলে সূর্য অস্ত যাওয়ার সময়টা খুব সুন্দর লাগে। চলে এসেছি আমরা অঞ্জনের বাড়ির কাছে। তো অঞ্জনের বাড়ির সামনে বিয়ের গেটটা লাগানো রয়েছে, খুব সুন্দর।
ফ্যামিলি আর দীপঙ্করের ফ্যামিলি খাওয়া দাওয়া করছে এরা। আমাদের আসতে লেট হয়েছে। এটা হচ্ছে অঞ্জনের মা। কি কেউ লেট করলি কেন?
ওরা অনেক দূর চলে গেছে। ওরা অনেক দূর চলে মানে।
সবাই তো সুন্দরভাবে সাজুগুজু করেছে, বাড়িটাকেও সুন্দরভাবে সাজিয়েছে অঞ্জন। তো সবাই বরযাত্রীরা রেডি হচ্ছে, গাড়িতে উঠবো সবাই আমরা, গাড়ি করে যাবো এখন আমরা মেয়ের বাড়ির উদ্দেশ্যে। তো আমরা চলে আসলাম এখন মেয়ের বাড়িতে, যেখানে বিয়ের অনুষ্ঠানটা হবে। তো এখানে বেশ লাইটিং করে বেশ সুন্দর সাজিয়েছে বিয়ে বাড়িটাকে। সামনের গেটটাকেও ফুল দিয়ে বেশ ভালো করে সুন্দর করে সাজিয়েছে, গেটটা সুন্দর লাগছে দূর থেকে। বিয়ে অঞ্জন, অঞ্জন।
লজটাকে খুব সুন্দর সাজিয়েছে।
নাটক, এরপরে তুই কি ওকে দেখাবি আর ও তোকে কি দেখাবে সবাই।